সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজ কিন্তু পেঁয়াজের আমদানি অনেক ভালো রয়েছে। আজকে আজকে পেঁয়াজের দাম কেমন রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, বিশেষ ছোট একটা প্রতিবেদনে বিস্তারিত ছোট্ট একটা প্রতিবেদনে জানিয়ে জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এতে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিও থেকে। দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জের আলু। দর্শক, এই মুন্সিগঞ্জের আলুর বাজার দরদাম কত রয়েছে, রাজশাহী আলুর দাম দর কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও দর্শক আপনারা আমরা জানাবো। দর্শক, আজকের ভিডিও থেকে দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজ রয়েছে, কিং পেঁয়াজ। এই কিং পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে তাও আপনারা আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। দর্শক, আজকে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক মাত্র ছিচল্লিশ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আপনার যে কিং পেঁয়াজ রয়েছে, এই কিং পেঁয়াজ কিন্তু আজকে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন কিং পেঁয়াজের কিন্তু আমদানি একটু কম এবং খাওয়াটাও মোটামুটি দর্শক রয়েছে। তো আজকের বাজারে কেমন রয়েছে আপনার রসুনের দাম? দর্শক, দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার পঁচাশি থেকে নব্বই, পঁচানব্বই, একশো, একশো পাঁচ এভাবে কিন্তু দর্শক আর কি এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে দর্শক আপনারা আমরা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক এই আদার বাজার। আদা কিন্তু এখানে নেই, আদার দাম রয়েছে আজকে বাজারে আশি থেকে পঁচাশি টাকা দরে কিন্তু আজকে আদা বিক্রি হচ্ছে আজকে এই বাজারে। এরপরে আপনারা জানাবো যে আলুকে কেমন দাম রয়েছে। আলু কিন্তু আজকে বারো, তেরো, সাড়ে তেরো এভাবে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনারা জানাবো আজকে বাজার কেমন রয়েছে চায়না রসুনের দাম। দর্শক, চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে মাত্র একশো সত্তর টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজার বাংলাদেশ সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোন সাথে আমি এইচ এম রুবেল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোন সাথে আমি আমি এইচ এম রুবেল দর্শক, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ দর্শক।
এটা বেশি এই আর একটা পেঁয়াজ আছে।